সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানব দেবদারু গাছের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে দেবদারু গাছ। এটি সাধারণত রাস্তার ধারে এবং বাড়ির পাশে লাগানো হয় সৌন্দর্য বর্ধনের জন্য, কিন্তু এটি শুধু আমাদের সৌন্দর্য বর্ধনই করে না, এর রয়েছে কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। জ্বর সারাতে এই দেবদারু গাছ, জ্বর সারাতে দেবদারু গাছের ছাল অত্যন্ত ফলদায়ক। এই দেবদারু গাছের ছাল প্রথমে সংগ্রহ করে নিন, আনুমানিক 50 থেকে 70 গ্রাম সংগ্রহ করে নিয়ে ভালো করে ছেঁচে নিন। ছেঁচে নিয়ে রস করে সকালে 2 চামচ এবং রাতে 2 চামচ এভাবে এক সপ্তাহ খেলে আপনার জ্বর অনায়াসে সেরে যাবে। এছাড়াও আরও কয়েকটি কাজ করে এই দেবদারু। এটি কাশি সারাতেও খুবই ফলদায়ক। ছাল অনুরূপভাবে সংগ্রহ করে ছেঁচে নিয়ে রস করে সকাল রাতে দুপুরে 3 বার খেয়ে নিন, তাহলে আপনার কাশি অনায়াসে চলে যাবে। চুলকানি সারাতে এই গাছের ছাল, যাদের খোসপাঁচড়া রয়েছে, চুলকানি রয়েছে, তাদের এই দেবদারু গাছের ছাল ভালো কাজ করবে। কিভাবে চুলকানি সারানোর জন্য ব্যবহার করবেন চলুন জেনে নিই। দেবদারু গাছের ছাল সংগ্রহ করে নিন এবং পিষে নিন, অর্থাৎ বেটে নিন। বেটে নিয়ে এটি যে জায়গায় চুলকানি রয়েছে সে জায়গায় মালিশের মতো করে দিয়ে নিন। দৈনিক 2 বার দিলে চুলকানি সহজেই চলে যায়। এছাড়াও আরও কিছু ওষুধি গুণাগুণ রয়েছে এই দেবদারু গাছের। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই দেবদারু গাছের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।